Hello guys, good morning. দেখো অবস্থা দেখো, আজকে কালীঘাটে পুজো দিতে যাবো ভেবেছিলাম, কিন্তু রাতে যেহেতু ঘুম হয় না, আমার ঘুমই ভাঙলো না সকালবেলা। মানে ঘুম ভেঙেছে কিন্তু ওই উঠে স্নান করে তারপর যাওয়া। আজকে ঠান্ডাটা খুবই পড়েছে, খুবই পড়েছে বলতে ঠান্ডা তো পড়েনি সেরকম, আজকে ঠান্ডাটা এই প্রথম বেশি, মানে আজকে আজকে থেকে বাড়ছে মনে হয় ঠান্ডাটা। তো সকালবেলা উঠে স্নান করে যাওয়া সকাল সকাল, রাতে ঘুম হয়নি তো শরীর আর দিল না, ওই জন্য যাওয়া হলো না। তারপরে আবার একটু ঘুমিয়ে নিয়েছি, ঘুমিয়ে নিয়ে একটু আগে জাস্ট উঠলাম, উঠে ব্রাশ করলাম, এখনও চা খাইনি। ওই দেখো আমিও বসে রয়েছি, যে আমার স্কুবি বাবুও শুয়ে রয়েছে, একটা সোয়েটার পরিয়ে দিয়েছি। এই সোয়েটারটা পরলে ওর আরাম হচ্ছে, সোয়েটারটা পরে রয়েছে। আরও এরকম এগুলো হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে আমার মায়ের উলেন ব্লাউজ। তো এরকম দু একটা বার করতে হবে, তো এগুলোই পরাবো। কারণ ওদের মানে সোয়েটারের যা দাম অনলাইনে দেখলাম আড়াই হাজার টাকা, একটু ভালো সোয়েটার আড়াই হাজার। আমার এখন কেনার ক্ষমতা নেই। আর একটা জিনিস ভাবছি যে লাইফটাকে একটুখানি চেঞ্জ করব, মানে যেভাবে চলছে খুব সমস্যা হচ্ছে, শরীরটাও খারাপ হয়ে যাচ্ছে। তো লাইফ চেঞ্জ করব বলতে আগে না বাবা থাকাকালীন, মা থাকাকালীন, মা থাকাকালীন তো বিরাট রান্নাবান্না হতোই, মা নিজেই একাই একশো। আর বাবা মা চলে যাওয়ার পরে রান্নার লোক রাখা হয়েছিল। আমাদের দু রকমের মাছ হতোই, দু রকমের মাছ প্রতিদিন হবেই। আর আমার বাড়ি, আমাদের বাড়িতে প্রতিদিন মা চলে যাওয়ার পরে কোনো নিরামিষ কোনো বারই মানতাম না। তো যাই হোক, মন খারাপ করবো না, অনেক মন খারাপ করেছি এই মাসটা, তো আমার মন খারাপেরই মাস। তো মা চলে যাওয়ার পরে আমাদের রান্নার লোক রাখা হয়, দুবেলা দু রকম তো রান্না হতোই, আবার মাছটা খুবই খাওয়া হতো, খুবই মাছ খাওয়া হতো। মাঝে মাঝে তিন রকমের মাছও বাবা নিয়ে আসতো, মানে চিংড়ি নিয়ে এলো, কাতলা মাছ, রুই মাছ তো থাকতোই কম, আবার পার্শে মাছ খুব খেত, পার্শে মাছ, ট্যাংরা মাছ এগুলো খুবই হতো। আর ইদানিং মাছ একদমই খাওয়া হয় না, সেটা অনেক কারণে। এক হচ্ছে বাজার আমি তো যেতে পারি না, বাবা রোজ বাজার যেত, আমি বাজার যেতে পারি না, প্রথম কথা। দাঁড়াও একটু ফোনটা না একটু ঠিক করে ধরি, হাতে প্রচণ্ড ব্যথা করছে, যে বাঁ হাতে ফোন ধরেছে তো খুব ব্যথা হচ্ছে এইভাবে, দাঁড়াও ফোনটা ঠিক করে ধরে নিই। হ্যাঁ, যেটা বলছিলাম, তো মাছ তো আমি বাজার তো রোজ যেতে পারি না, একদিন বাজার যাই, মাছ টাছ সব নিয়ে আসি, সেই অনুযায়ী মাছ হয়, বেশিরভাগ চিকেনটাই হয়। এবারে এই মাছ যারা ভেজ খায় তাদের তো ব্যাপার আলাদা, তাদের চেহারা স্বাস্থ্য ওটাতেই ভালো হয়। আর আমরা তো মাছ খেতে খেতে অভ্যস্ত, এমনকি অর্ক খুবই মাছ খেতে ভালোবাসতো, ও মাছ ভাত হলে আর কিছু চাই না। তবে রোজ এক রান্না হলে আবার ওর খেতে ইচ্ছে করে না, সে তো আমারও খেতে, কারোরই খেতে ইচ্ছে করবে না রোজ এক একরকম মাছ হলে। তা আমি চিন্তা করছি কষ্ট করে হোক যাই করে হোক যে মাছটা একটু বেশি করে খেতে হবে, প্রতিদিন অন্তত দুরকম মাছ খেতে হবে, দুবেলা করে খেতে হবে। দুবেলা করে খেলে না তাহলে, তবে শীতকালটা দুবেলা করে মাছ খাওয়া যাবে না, কারণ শীতকালে তো ভাতটা কমই খাই। এবারে রুটি তো কিনে আনা হয়, রুটি বা আমি পরোটা করব বা অন্য কিছু হলে সেটার সঙ্গে তো আর মাছ খাওয়া যাবে না, মাছ খাই না, অনেকেই খায় রুটির সঙ্গে মাছ, আমরা খাই না। তো দুবেলা ভাত খেলে দুবেলাই মাছ খাবো এবং দুরকম মাছ ভাবছি রাখবো এবার থেকে মেনুতে, লাঞ্চ মেনু এবং ডিনার মেনুতে যদি ভাত হয় তাহলে দুরকম মাছ রাখতে হবে। চিকেনটা খাওয়া কমিয়ে দিতে হবে, চিকেনটা ওই সপ্তাহে একদিন করে খাবো। মাটন তো ন মাসে ছ মাসে একবারই হয় মাটন, আমাদের সেরকম খাওয়া হয় না। কষ্ট করে হলেও করতে হবে, কারণ শরীরটা না খুবই খুবই খারাপ হয়ে যাচ্ছে। কারণ দেখো একটা কিছু প্রোটিনের জিনিস তো দরকার, শাক সবজি কম খাওয়া হচ্ছে, শাক সবজি অর্ক খায় না বলে আমার একার জন্য করতে ইচ্ছে করে না, ওই জন্য শাক সবজিটা খুবই কম খাওয়া হচ্ছে। এবারে শাক সবজিটা বেশি করে খেলে মাছটা কম খেলেও চলে যায়। আর ডাক্তার আমাকে মাছ খেতে বলেছে, যেহেতু মাছ খেতে ভালোবাসি খুব, মানে যে বেশি বেশি করে মাছ খাও। ও যাই হোক, ভাবছি এখন কতটা পারবো, কতটা সামর্থ্যে মানে কুলোতে পারবো জানি না, চেষ্টা করব, দেখি কি করা যায়। চলো চাটা খেয়ে নিই, এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি, তোমাদের সঙ্গে বক বক করছি। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর এই যে লিকার চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি, চাটা খেয়ে নিই। আর স্কুবিকে জামাটা ছাড়িয়ে দিয়েছি, ওকে একটুখানি শুকনো করে মুছে দেবো, চুল টুল আঁচড়ে দেবো, তারপর আবার জামাটা পরিয়ে দেবো। এই যে বিছানায় এসে ল্যাদ খাচ্ছে।
এই যে মাছের ঝাল করছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর আলু দিয়েছি, নুন হলুদ দিয়েছি, ভাজছি। আর এই যে মাছগুলোকে ভেজে নিয়েছি, একটু কড়া করেই ভাজি। তোমরা একটু কমেন্ট করে জানিও তো, রূপচাঁদা মাছ বাংলাদেশে অনেকে রূপচাঁদা মাছকে বলে হচ্ছে, মানে পমফ্রেট মাছকে রূপচাঁদা মাছ বলে, কিন্তু আমাদের তো জানো তোমরা সবাই রূপচাঁদা মাছ আলাদা, পমফ্রেট মাছের মতন অনেকটা খেতে, কিন্তু পমফ্রেট মাছ তো এত বড় হয় না, আর এরকমও না মাছটা। এবারে জানিও তো রূপচাঁদা মাছকে পমফ্রেট মাছের কি হাইব্রিডের হাইব্রিডের মাছ নাকি, আমি বুঝতে পারি না। আমি রূপচাঁদা মাছ খেয়েছি, কিন্তু মাছ সম্পর্কে জ্ঞানটা আমার খুব কম, যেহেতু আমি বাজার করতাম না, আমার বাবাই বাজার করতো। তো ভীষণ ভালো লাগে রূপচাঁদা মাছ, ভীষণ টেস্টি, ভীষণ ভালো লাগে, কাটাও কম, ভীষণ টেস্টি। ভাজা মাছ তো খেতে খুবই ভালো লাগে এটা। যাই হোক, যত বড় হবে রূপচাঁদা মাছ তত টেস্টি হয় খেতে। যাই হোক, এটা এর মধ্যে দেবো পেঁয়াজ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দেবো না, আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আমি একটা সব কিছু দিয়ে একটা মশলা করে রাখি, সেই মশলাটা মশলাটা কি মশলাটা পরে একদিন শেয়ার করে দেবো আমি। আর আর কি, এই দিয়ে ভালো করে কষিয়ে ব্যাস একটু গরম মশলা গুঁড়ো দেবো, ব্যাস হয়ে গেল মাছের ঝাল। জল দিয়ে দেবো, জল দিয়ে সেদ্ধ হবে। একবারে রান্নাটা করে নিই, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। দেখো মাছের ঝালের ফাইনাল লুক। দাঁড়াও, এই যে রান্নাঘরে শ্যাডোটা পড়ে, দাঁড়াও কি করে কি লাইটটা জ্বালাবো বুঝতে পারছি না, এটা তো জ্বলবে না মনে হয়, না দাঁড়াও। এই দেখো মাছের ঝোলের ফাইনাল লুক। ঝোল না ঝাল, একটু ঠিক কালারটা আসছে না, যাই হোক, তাতে কিন্তু কোনো কাশ্মীরি মির্চ বা কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করা হয়নি, কাঁচা লঙ্কা, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচোনো, আলু, ধনে পাতা আর কালো জিরে ফোড়ন দিয়ে এই মাছের ঝোলটা, নুন হলুদ তো আছেই। এই যে রূপচাঁদা মাছের ঝাল। এই যে ডিম সেদ্ধ করছি, সব রান্না হয়ে গেছে, শুধু ডিম সেদ্ধটা করলেই হয়ে যাবে।
দেবে একটু বিছানার চাদরটা কেচে, আমার এই বিছানার চাদর বালিশের ওয়ার দেবে কেচে একটুখানি তুলতুলি। হুম, মুখটা তুলতুল করছে, হরিণের মতন লাগছে। হরিণ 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 হরিণ, তোমার শিং কই হরিণ? এখানে এখানে দুটো সুন্দর সুন্দর শিং থাকবে তো। হুম, কি হচ্ছে তোমার? কি হচ্ছে? এখানে বসে আছো কেন ঠান্ডার মধ্যে মেঝেতে? হুম, কি হয়েছে? আলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, খাবে খাবে? খাওয়ার নাম শুনে ঢকাস করে ঢকাস করে মাথা, ঢকাস করে মাথা। খাও তো একটুখানি এখন, এখন তো কিছু খেতে পারে না আমার সোনাটা। চলো ভাত খেয়ে নেবে, আর দেরি করতে হবে না, চলো ভাত খেয়ে নেবে। আজকে চিকেন কড়াটা দেখালাম না রান্নাটা, তো এই যে চিকেন হয়ে গেছে, ফাইনাল লুক। রাতে আবার ওই দেখো পরোটা আর চিকেন বানিয়ে নিলাম, তো এটাই রাতের ডিনার। বলছি দেখো রাতের ডিনার, ডিনার তো রাতেই খায় তাই না? তো যেহেতু মাছ ছিল সকালে, মাছটা কালকে সকালে হয়ে যাবে, লাঞ্চে আরও কিছু রান্না করে নেব। আর কালকে ডিনারে চিকেন তো থাকবেই, হয়ে গেল দুদিনে মিলেমিশে খাওয়া। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.